হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকালবেলা আমি কয়টা নান রুটি বানাচ্ছি। আর আগের দিন রুটি করেছি, সেখান থেকেও কয়টা রুটি আছে এখানে, সেই রুটিগুলো করে নেব সকালে নাস্তার মধ্যে খাওয়ার জন্য। রুটি আর কয়টা নান রুটি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি ভেন্ডি ভাজি দিয়েছি চুলায়, এটা প্রায় হয়ে এসেছে। আর গ্যাস যেহেতু এখন চলে যায়, তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দন্দলটা রান্না করে নিচ্ছি। এই রান্নাটাও হয়ে আসছে। এগুলো হয়ে গেলে নাস্তাটা করে নেব। নাস্তাটা করে নেওয়ার পরে এই তো চলে আসলাম, এখন পিৎজা রেডি করব। রাতের বেলা আমি পিৎজার জন্য পিৎজা বানানোর জন্য আমি ডোটা রেডি করে রেখে দিয়েছি রাতে। আর এখন পিৎজার উপরে যে সসটা দেব, সসটা আমি রেডি করতেছি। এই তো এখানে আমি টমেটোর সস নিয়েছি। টমেটোর সসটা আমি বাসায় বানিয়েছি, কালারটা অনেক সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজ আর টমেটো সস দিয়ে এটা এক পাশে রেখে দেব। তারপর আমি পিৎজার ডোটা ভালো করে মতে নেব। এই তো এটা মিক্স করে নিচ্ছি এখন। এই তো এটা মিক্স করা হয়ে গিয়েছে, এখন এক পাশে রেখে দেবো এটা। আর আমি এই চিজটা ইউজ করব, দেখতে পাচ্ছেন। আর আমি এখন পিৎজার ডোটা একটু করে হালকা, এটা আমি আটা দিয়ে করতেছি, ময়দা না, আটা দিয়েও অনেক সুন্দর পিৎজা হয়, দেখতে পাচ্ছেন। আমি বাবলসগুলো একটু ছেড়ে এখানে হালকা আটা দিয়ে এটা আর একটু করে মতে নেব। মতে এটা আমি দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করে আমি দুইটা বড় সাইজের পিৎজা, একটা বেশি বড় আর একটু একটু কম, তো আমি দুইটা, এই তো দেখতে পাচ্ছেন, দুই ভাগে ভাগ করে আর একটু হালকা করে মতে নিচ্ছি। হালকা করে মতে নিয়ে এটা আমি রুটির আকারে করে নিচ্ছি। এই তো আসলে আমার ছেলে হেফজোখানায় থেকে যখন আসে, ও যখন এখানে থাকে, ও যেগুলো পছন্দ করে সেগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই তো আমার এটা হয়ে গিয়েছে একটা। আমি অল্প করে তেল দিয়ে এখানে আমি এটা ভালো করে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প করে আটা ছিটিয়ে আমি এই রুটিটা এখানে বসিয়ে দিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করার পর আমি সসটা দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে চাইলে আপনারা ক্যাপসিকাম, টমেটো এগুলো দিতে পারেন। বাচ্চারা যেহেতু এগুলো পছন্দ করে না, আমি এগুলো দিচ্ছি না, আর নর্মালি এভাবেই করি। আর আমার পিৎজার সাইজটা প্রথমেরটা বেশি বড়, দেখতে পাচ্ছেন। আমি একটা তাওয়া দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এখানে হিট করে নিচ্ছি। আর পিৎজাটা এখানে বসিয়ে দেবো এখন। বড় পাতিলে এটা হচ্ছে না, এটা যেহেতু সাইজটা বড়। এই তো এর উপরে একটা পাতিল আমি বসিয়ে দেব। এটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক।
এই তো দেখতে পাচ্ছেন আমার পিৎজাটা হয়ে গিয়েছে। এদিকে আমি বাচ্চাদেরকে ডাকতেছি গরম গরম খাওয়ার জন্য, তো ওরা তো খুশি পিৎজাটা পেয়ে। আর এখানে আমি আরেকটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেমভাবে, এটা একটু সাইজে ছোটো, এটাও বড় আছে, এটাও আমি একটা বড় পাতিলের মধ্যে দিয়েছি, দিয়ে এটাও করে নিচ্ছি। ও যখন বাসায় থাকে ও যেগুলো পছন্দ করে শর্মা, পিৎজা বা যে আইটেমগুলো পছন্দ করে আমি করার চেষ্টা করি। তো এটাও আমি করে নিচ্ছি পিৎজাটা। আমার পিৎজাটা দুটোটা রেডি, এই তো। আর এটা হচ্ছে বিকেল টাইম, বিকেল টাইমে বাচ্চাদেরকে আমি অন্তন আর সমোসা করে দিচ্ছি। এই তো অন্তন আর সমোসা, এটা হচ্ছে বিকেলের নাস্তাতে খাবে ওরা। আমার ছেলেকে যেহেতু আনছি যে এখন দুই দিন হয়ে গিয়েছে, ও চলে যাবে, তো ও চলে যাওয়ার আগে ওকে নাস্তাটা দিচ্ছি। তো নাস্তাটা এখন খেয়ে তারপর আমার বড় ছেলের সাথে চলে যাবে। আসলে যেদিন আসে সেদিন যেতে ও আসরের পর হয়ে একেবারে মাগরিব হয়ে যায়, তারপরে যেতে চাই, সহজে যেতে চাই না। তো বন্দি যেহেতু তাকে সেজন্য। তো আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।